আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বলছিলাম যে আমি আবার নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এই আজকের যে ভিডিওটা ভাই একটু ইয়ে আর কি অন্যরকম। মানে আমি মালয়েশিয়াতে আসার পরে তো আমি তো বুঝতে পারিনি তখন যে এরকম আমার কাগজপাতির সমস্যা হবে, তারপরে রাস্তায় বাইর হতে পারবো না, কোনো জায়গায় যেতে পারবো না, আমার কাজ থাকবে না, হ্যান ত্যান এইগুলো হচ্ছে আর কি আমার সাথে। ধরেন আমার কাগজ ফুরাই গেছে 5 মাস আগে, ঠিক আছে। আমার কোম্পানি ঠিক ছিল, তবে কোম্পানির একটু সমস্যার কারণে আমি এই যে এখন বিপদের ভিতরে। তো এখন মনে করেন যে আপনার কাগজ নাই বা কোনো একটা নতুন লোক আইছে, নতুন লোক আর পুরাতন লোক এটা তো আর পুলিশে দেখবে না, তাই না? এখন আমার ভিসা আপনার হচ্ছে কুয়ালালামপুরের, মানে কেলের ভিসা। তো আমি কেল থেকে যদি ধরেন যে আপনার অন্য জায়গায় কাজে গেছেন, কেলের থেকে 20 কিলোমিটার দূরে কাজে গেছেন বা অন্য জায়গায়, তো পুলিশ তখন কি বলবে আপনাকে? পুলিশ বলবে যে তুই যে ওখান থেকে এখানে কাজে আইছিস সেটার কাগজপাতি গুলা কই বা হ্যান ত্যান অনেক রকম প্রশ্ন করবে। আর যদি ভিসা না থাকে তাহলে তো মনে করেন যে কোনো সুযোগ নাই আপনার মানে তার সাথে কথা বলার, একবারে আপনাকে নিয়ে যাবে। আর দ্বিতীয়ত এই যে মালয়েশিয়াতে যদি আপনার কোনো পার্সোনাল কাওয়ান বা বন্ধু থাকে, তো এখন সবাই তো আপনার পাশে থাকবে না, কেউ কারো বিপদে থাকে না, বুঝেছেন? কেউ কারো বিপদে থাকে না। ওই যদি দেখে যে বিপদ বা একটা কল দেওয়ার পর যদি আমি বা আপনি 500-200 টাকা চান, তাকে তো দেওয়া লাগবে। এইতে অনেকে ফোন ধরে না, তারপরে কথা বলে না, এটাই আর কি। আপনারা আবার অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে আমি মালয়েশিয়াতে কতদিন আইছি বা কি, কিছুই তো জানালাম না। অবশ্যই আমি জানাবো যে মালয়েশিয়াতে আমি কতদিন আইছি। আর আমি এখন বর্তমানে বসে আছি, তবে আমি যে জায়গায় আছি এখানেই আমি কাজ করতাম। এখানে আমার কাজের সাইড ওই পাহাড় থেকে নিচে 2 মিনিট নামে গেলে আমার কাজের জায়গা। তো আমি এই কাজ করতাম আপনার হচ্ছে বোমের, যে মাটির নিচে যে টানেল করছে, মানে মাটি, এখানে তো মাটি না, সব পাথর, মানে পাহাড়ের ভিতর দিয়ে যে আছে। আর আমি এখন বর্তমানে যে জায়গায় আছি আপনার মানে জঙ্গল এলাকা, চারিদিকে জঙ্গল, আপনার রাস্তা আছে লোকাল যেরকম আমাদের বাংলাদেশে ওই রকম রাস্তা আছে। আর এখান থেকে যদি আমি বাস স্টপ হাইটে যাই বা গাড়িতে গেলে, মোটরসাইকেলে গেলে 5 মিনিট লাগে, আর হাইটে যদি যাই তাহলে এক 35 মিনিট মতো সময় লাগে আর কি। তাই এখন আর আমি অনেকদিন বাস স্টপের ওইদিকে যাই নাই, কারণ আমার ভিসা নেই তো, রাস্তায় পুলিশ থাকে, এখন পুলিশে যদি ধরে তাহলে অনেক সমস্যা।